আসসালামু আলাইকুম এভরিওয়ান, bangladeshi blogger Mili-র একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটি স্টার্ট করলাম। এখানে একটা ব্রেকফাস্ট তৈরি করে নিয়েছি আমি। এখানে দিয়েছি কিছুটা fruits, পাকা পেঁপে, তারপরে কলা এবং খেজুর, আর সাথে তো ভিজিয়ে রাখা মানে ধুয়ে ভিজিয়ে রাখা চিড়া দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম জাল দেওয়া দুধ। তো এটাই ছিল সকালের ব্রেকফাস্ট। তো ছেলে আর আমি শেয়ার করে খেয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। আর মূলত এটা আমার গতকালের ভিডিও, আজকে আর ভিডিও শ্যুট করিনি সেভাবে, মানে ছেলের পরীক্ষা ছিল, সকাল থেকে ভীষণ ব্যস্ত ছিলাম। হ্যাঁ, তো যাই হোক, আমি কিন্তু গতকালের ভিডিওটাই শেয়ার করছি। এই তো এখানে নাস্তা শেষ করে একটু ছাদে চলে এসেছি। কিছু শীতের কাপড় একটু রোদ্রে দিয়ে নিয়েছি। আসলে কাপড়গুলো তো ধুয়ে উঠে রাখি, তবে ব্যবহারের আগে একটু রোদ্রে না দিলে ভালো লাগে না। তো ভালো করে একটু রোদ্রে শুকিয়ে নিলে ব্যবহার করতে বেশ ভালো লাগে। তো আমি শীতের কিছু কাপড় চোপড় দিয়েছি, আর এই তো কম্বল দিয়েছি। বেশ ভালো রোদ উঠেছিল গতকাল, তো সেই রোদে কিন্তু প্রায় 3-4 ঘন্টা রেখেছি। একদম সব কাপড়গুলো মানে খুব ফ্রেশ হয়ে গেছে। আমার কাছে তো রোদে দেওয়ার পরে ব্যবহার করতে ভালো লাগে। তো সেই জন্য আমি প্রতি বছর শীতেই এরকম শীতের কাপড়গুলো ভালো করে রোদ্রে দিয়ে নিয়ে তারপরে কিন্তু ব্যবহার করি। তো এখনও আরও বেশ কিছু কাপড় বের করতে হবে, সামনে যা ছিল তাই বের করে নিয়েছি। তারপরে দেখা যাবে আরও অনেক কাপড় চোপড় বের করতে হবে। তো পর্যায়ক্রমে একে একে কিন্তু সব রোদ্রে দিয়ে এরকম ব্যবহার উপযোগী করে তারপরেই ব্যবহার করব আর কি। আর এদিকে এই যে দেখতে পাচ্ছেন শীতের রুক্ষতায় গাছের সমস্ত পাতা কিন্তু ঝরে গিয়েছে। আর এই তো গাছের একটা অংশে শুধুমাত্র এই যে পরগাছা যেটা, তারই পাতাটা সবুজ রয়ে গেছে, আর বাকি সমস্ত পাতা কিন্তু ঝরে গেছে। এটা একটা কাঠের গাছ। তো এই যে সামনে কিন্তু আমার মামা শ্বশুরের বাড়ি, তার বাড়ির টিনের চালের উপরে দেখতে পাচ্ছেন প্রচুর পাতা পড়ে আছে, আর পাতাগুলো একদম মুচমুচে পাপড়ের মতন শুকিয়ে গেছে। তো এই পাতাগুলো ঝাড়ু দিয়ে কিন্তু অনেকেই রান্না করবে, মানে যারা মাটির চুলায় রান্না করে আর কি। তো যাই হোক, তারপরে তো এই যে নিচে চলে এসেছি আমি, দুপুরে রান্না করছি। এখানে আমি প্রথমে একটু মশলা কষিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচো দিয়েছিলাম, তারপরে আদা রসুন জিরা বাটা, তারপরে দিয়েছি একটু মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। তো সব মশলা দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নিয়েছি। এরপরে তো আমি কেটে রাখা বেগুন এবং আলু সেটা এখানে ভালো করে কষিয়ে নেব।
ছোটো মাছের চচ্চড়ি মূলত আমি হাত দিয়ে মেখেই করি, তবে আজকে এরকম একটু কষিয়ে রান্না করতে ইচ্ছে করলো, তো সেজন্য আজকে এভাবে কষিয়ে রান্না করছি। হাতে মাখা চচ্চড়িটাও বেশি টেস্টি হয়, আর এরকম কষিয়ে রান্না করলে কি একটু ঝোল ঝোল রাখলেও খাওয়া যায় বা সমস্যা হয় না, কিন্তু হাতে মাখা চচ্চড়িটা আবার বেশি ঝোল রাখলে ভালো লাগে না, ওটা একদম গা মাখা করতে হয়। তো আজকে যেহেতু একটু গ্রেভি গ্রেভি রাখবো, এই কারণে আজকে কষিয়ে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন অনেকটাই পানি বেরিয়ে এসেছে। ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করেছি, তো অনেকটাই পানি বেরিয়ে এসেছে। এখন আমি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে মানে আলু এবং বেগুনটাও অনেকটা নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাছটা দিয়ে দিলাম। দিয়ে এখন কিছুক্ষণ একটু নাড়াচাড়া করব যতক্ষণ পর্যন্ত মাছটা মানে কাঁচা আছে। এরপরে কিন্তু আর নাড়াচাড়া করব না, নতুবা মাছগুলো একদম ভেঙে ভেঙে ভর্তা হয়ে যাবে। তো কিছুক্ষণ এরকম নেড়ে চেড়ে আমি কিন্তু একটু পানি দিয়ে দিলাম। এখন এটা আমি অল্প আঁচে ঢেকে ঢেকে রান্না করে নেব। এই যে দেখতে পাচ্ছেন একটু রস রস রেখেছি, আর উপরে আমি দিয়ে দিয়েছি কিছুটা রাঁধুনি পাতা। এই রাঁধুনি পাতাটার ফ্লেভার অনেক সুন্দর, একটু স্ট্রং ফ্লেভার, ধনিয়া পাতার চেয়েও একটু স্ট্রং ফ্লেভার, তবে বেগুনের তরকারিতে এই রাঁধুনি পাতাটা খুব ভালো যায়, অনেক ভালো লাগে খেতে। আর এদিকে আমি কিছুটা মিষ্টি কুমড়া ভাজি করে নিয়েছি। তেলের উপরে কিছুটা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, কালো জিরা এবং সামান্য পাঁচফোড়ন দিয়ে তারপরে কিন্তু আমি ভাজিটা করে নিয়েছি একদম সিম্পলভাবে। আর এখানে এখন আমি কিছুটা চিকেন রান্না করে নিচ্ছি, তো চিকেন ভুনা করব। তো তার মধ্যে ছেলে বলছে যে মা একটু আলু দিয়ে দিও, তো তারপরে কিছুটা আলু দিয়ে দিয়েছিলাম, ছোট ছোট করে একটু আলু দিয়েছি। তার আবার আলু খুব প্রিয়, আলু ছাড়া মাংস খেতেই চায় না। তো এই যে আমার কিন্তু মাংস রান্নাটা একদম কমপ্লিট, আমি সার্ভ করে নিয়েছি। তারপরে আমি একটু ডাল রান্না করব। এখানে কিন্তু এই যে এখন আমি ডাল রান্না করে নিচ্ছি। ডালের মধ্যে প্রথমে একটু পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে সামান্য একটু আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে আমি এখন ভালো করে এগুলো কষিয়ে নিব। এভাবে করে কষিয়ে ডালটা রান্না করলে বেশ টেস্টি হয় খেতে আর কি। আর মরিচ একটু বেশি দিয়েছি, তবে মরিচে তেমন ঝাল নেই। মরিচগুলো আসলে অনেক কচি, তো সেই জন্য বেশি একটা ঝাল না, এই জন্য একটু বেশি দিয়েছি। তো যাই হোক, আমি কিন্তু এখানে ভালো করে মরিচগুলো আর মানে একটু ম্যাশ করে নিচ্ছিলাম, কেননা ঝাল কম তো, তো একটু ঝালটা যেন বের হয় সেই জন্য। আসলে এখন মরিচের প্রচুর দাম, তবে মরিচের ঝাল নেই। আর যখন দাম কম থাকে তখন কিন্তু মরিচের অনেক ঝাল থাকে। আসলে দাম বেশি তো সেই জন্যে সবাই একটু আগে আগেই মরিচগুলো গাছ থেকে পেড়ে বিক্রি করে দেন, তো যার কারণে মরিচটা ভালো করে পরিপক্ক হতে পারে না, সেজন্য ঝালটা কম। তো ওদিকে ডালটা রান্না হচ্ছে, আমি কিন্তু ছাদে চলে এসেছি। এসে ভাবলাম যে কাপড়গুলো নামিয়ে নেই, তো তারপরে নিয়ে এসেছি।
আর এই তো এখানে আমার ডালটা কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। তো এরপরে আমি একটু ভালো করে নেড়ে নেড়ে একটু ঘুটে নিয়েছি আর কি, ডালটা মানে ম্যাশ করে নিচ্ছিলাম। তারপরে আরও কিছুটা পানি দিয়ে দেব। আর আমার বাসায় মূলত এই ঘন ডালটাই বেশি পছন্দ করে সবাই, একদম পাতলা ডাল কেউ পছন্দ করে না, তো যার কারণে আমি একটু ঘন ডালই রান্না করি। আর এই তো এখন আমি কিছুটা পানি দিয়ে দিলাম। এখন আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। আর এই ডালে ধনিয়া পাতা দিলে কিন্তু বেশি টেস্টি হয়। তবে ওই যে বললাম আজকে রাঁধুনি পাতা কিনেছিলাম, তো রাঁধুনি পাতাই দেবো এখানে। তো রাঁধুনি পাতা দিলেও বেশ ভালো লাগে খেতে ডালটা। তো এই যে আমার ডালের কালারটা দেখছেন নিশ্চয়ই, অনেক সুন্দর একটা কালার এসেছে। আর এই তো এখন বলক চলে এসেছে। আর আমি কিছুটা রাঁধুনি পাতাও দিয়ে দিয়েছি। ব্যাস আমার ডাল রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। তো যাই হোক, রান্না শেষ করে কিন্তু গোসল করে নামাজ আদায় করে খাওয়া দাওয়া করেও নিয়েছি। আর আজকে বললাম তো ছেলের গণিত পরীক্ষা ছিল, তো ছেলেকে এই কয়েকটা দিন প্রচুর সময় দিয়েছি এবং তাকে সবসময় বোঝাই যে পরিশ্রম সাফল্যের চাবিকাঠি। পরিশ্রমের দ্বারা ভাগ্যের চাবিকাঠি এমনভাবে পরিবর্তন করা সম্ভব যা অলস মানুষের কাছে অলৌকিক বলে মনে হয়। যে কোনো ক্ষেত্রে সফলতার প্রথম শর্ত হলো প্রবল ইচ্ছাশক্তি এবং কঠোর পরিশ্রম। মানুষ যদি তার লক্ষ্যে অটুট থাকে এবং সেই অনুযায়ী কাজ করে, তবে একদিন সে সাফল্যের চূড়ায় পৌঁছাতে পারে। পৃথিবীর ইতিহাসে অনেক সফল ব্যক্তির নাম স্বর্ণাক্ষরে লেখা আছে। যুগে যুগে কালে কালে যারা স্মরণীয় ও বরণীয় হয়েছেন, প্রকৃতপক্ষে তাদের সাফল্যের পেছনে লুকিয়ে আছে কঠোর পরিশ্রম। আধুনিক বিশ্বে যা কিছু আবিষ্কার হয়েছে সবই পরিশ্রমের ফসল। মানুষ কোনো কাজে প্রথমবারই সফলতা লাভ নাও করতে পারে। দীর্ঘদিনের পরিশ্রম বা নিরবচ্ছিন্ন পরিশ্রমের ফলেই ধরা দেয় কাঙ্ক্ষিত সাফল্য। একজন ছাত্র কঠোর অধ্যয়নের মাধ্যমেই ভালো ফলাফল করে থাকে। আবার একজন কৃষক রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে চাষ করেন বলেই হাসি মুখে ফসল উত্তোলন করেন। কিছু মানুষ বিশ্বাস করে প্রতিভা বা ভাগ্যের দ্বারা অসাধ্য সাধন করা যায়, কিন্তু পৃথিবীতে যারা কীর্তিমান তারা প্রতিভার চেয়ে কঠোর পরিশ্রমকেই গুরুত্ব দিয়েছেন বেশি। পবিত্র কোরআনেও বলা হয়েছে, আল্লাহ পাক কোনো জাতির ভাগ্য পরিবর্তন করেন না যতক্ষণ সে জাতি নিজের ভাগ্য নিজের কর্মের দ্বারা পরিবর্তন করে। বিখ্যাত বিজ্ঞানী স্যার আইজাক নিউটন বলেছেন, সাফল্যের মাত্র ২ ভাগ হলো প্রতিভা আর বাকি ৯৮ ভাগই হলো কঠোর পরিশ্রম।
সৃষ্টিকর্তা প্রত্যেক মানুষকেই প্রতিভা দিয়ে সৃষ্টি করেছেন, যা তাদের ভেতর সুপ্ত অবস্থায় থাকে। যে ব্যক্তি কঠোর চিন্তা ও পরিশ্রমের দ্বারা এই সুপ্ত প্রতিভার বিকাশ ঘটাতে পারবেন, তিনি সফলতা অর্জন করবেন। তো যাই হোক, এভাবেই ছেলেকে বোঝাই আর সেই কথাগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা আজ আমাকে প্রথম ভিজিট করছেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো আজ এ পর্যায় থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।